আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। খুব সুন্দর রোদ উঠছে সকালে, তা ভাবলাম গরম ভাত নিয়ে রোদ্রেই বসি। তো এক প্লেটে মা মেয়ের ভাত নিছি, নেওয়ার পর রোদ্রে বসছি খাওয়ার জন্য। আমি তো ভাত খাইতে বসে পড়ছি, মেয়েকে ডাকতেছি, মেয়ের এখনও মুখ দেওয়া হয় নাই। আর এত পরিমাণে শীত পড়লে শীত পড়লে কি হবে, সকালে অনেক সুন্দর রোদ উঠতেছে। যদি রোদ না উঠে তাহলে কিন্তু বেশি খারাপ লাগে, যতই শীত পড়ুক না কেন রোদ উঠলে অনেক ভালো লাগে। তা আজকে রোদ উঠছে, অনেক ভালো লাগতেছে। তা রোদ্রেই বসে পড়ছি গরম ভাত আর গরম ভাজি নিয়ে খাওয়ার জন্য। আর এদিকে দেখেন রোদ উঠলে প্রকৃতিটাই অন্যরকম হয়ে যায়। আর রোদ দেখে তো কাপড় চোপড় সব বের করে দেওয়া হয়েছে ঘর থেকে। আর এত ভালো লাগে রোদ উঠলে বলার মতন না, কি সুন্দর যে লাগে রোদ উঠলে।
কয়েকদিন
ধরে প্রচণ্ড পরিমাণে শীত পড়তেছে, কিন্তু রোদের দেখা পাইনি, অনেক শীত লাগছে। রোদ উঠলে তাও একটু শীতটা কম লাগে, আর রোদ না উঠলে শীতটা একটু বেশি লাগে। সকালের নাস্তা করার পরে ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম। আমি কিন্তু সেদিনকে পলিথিনে করে আর মাছ রাখিনি, এই প্লেটে করে মাছ রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর হচ্ছে মশলা বাটছিলাম, সেই মশলাও সেইভাবে প্লেটে রেখে দিয়েছিলাম। অনেকেই ভাবতে পারে এইভাবে কি রেখে দিয়েছেন ফ্রিজে, কিন্তু কি করব, সেদিনকে তাড়াহুড়ার কারণে এইভাবে রেখে দিছি একটা প্লেট ঢাইকে। আজকে হচ্ছে মাছ রান্না করছি, মাছ দেখে বোঝাই যেতেছে না যে মাছের তরকারিতে হলুদ দিচ্ছি কি না দিছি। একটা জিনিস কি জানেন, আমাদের এদিকে যারা আমগ্রামের মুড়ি তারা কিন্তু হলুদ খায় না। আজকে আমাদের ব্যাপারটাও কিন্তু সেরকম হয়ে গেছে। সকালে ভাজি করছি, ভাজিতে তো আমি হলুদ দেই না, সেটা যাক, মাছে তো একটু হলুদ দেই, কিন্তু মাছ রান্না করতে গেছি, এখন দেখি হলুদের বয়মই আমার রান্নাঘর শুদ্ধ নাই। কিন্তু রান্না যখন অর্ধেক হয়ে গেছে তখন দেখতেছি যে হলুদের বয়ম যখন রান্নাঘরে নাই, তাহলে তো হলুদও আমি তরকারিতে দেই নাই। কিন্তু হলুদের কালার, তরকারির কালারটা এরকম হয়েছে কী কারণে জানেন, সব মশলা বাটা দিছি, তার সাথে শুকনো মরিচ বাটাও দিছি, এই জন্য এত সুন্দর কালার আসছে। মনে নাই এজন্য দেইনি, পরে মনে পড়ছে পরে দেইনি কেন, তখন তরকারিটা অর্ধেক রান্না হয়ে গেছে, তখন হলুদ দিলে গন্ধ হবে, এই জন্য দেইনি। আর তারপরে যে বাজার থেকে মোয়া আনছে, দেখেন অনেক দিন পর মোয়া খাবো, মোয়া আনছে, কিন্তু আগের মতন মোয়া অত স্বাদ লাগে না। নিজেদের বান্ধা মোয়া আর কেনা মোয়া কি কখনো এক হয় বলেন? ভাঙা গেছিলাম, ভাঙার থেকে আসার সময় আমি ওই পথে একটা কাকি দোকান নিয়ে বসছে, পিঠার দোকান। তা সেখান থেকে আমি পাঁচ পিস পিঠা আনছি। এত ভালো পিঠাগুলা হয়েছে আজকে চাচির বলার মতন না। এই পিঠাগুলা যদি ভিজানো হয় খুব সুন্দর ভিজবে, আর এত বড় বড় ফুলকো ফুলকো পিঠা হয়েছে, অনেক অনেক ভালো হয়েছে। একটা ভাই তো বলতেছে, কাকি আমি রস মিঠাই দিয়ে যাব, তুমি এই জায়গার থেকে বাইসে বাইসে আমার জন্য কয় পিস পিঠা ভিজাবা। আর একটা বোন তো পনেরো পিস সে অর্ডারই দিয়ে গেছে, এত সুন্দর পিঠা।
আমরা তো
ভিজাবো না, আমরা হচ্ছে ভর্তা দিয়ে খাবো, এই জন্য নিয়ে আসছি। বাড়িতে যদি এরকম পিঠা বানাই ভর্তা দিয়ে খাওয়ার জন্য, তাহলে কিন্তু এত স্বাদ লাগে না, কিনে আনলে এত স্বাদ লাগে। আর এই যে পাঁচ চার রকমের ভর্তা আনছি, ধনেপাতা ভর্তা, সরষা ভর্তা, মরিচ ভর্তা, শুটকি ভর্তা। এই ভর্তা দিয়ে আমার এই পিঠা খাইতে এত মজা লাগে। বাড়িতে যদি এত রকমের ভর্তা করি আর এরকম পিঠা বানাই, কিন্তু এই স্বাদটা পাই না।
দোকান থেকে কিনে আনার এত স্বাদ বলার মতন না। তা আমি তো আর লোভ সামলাইতে পারতেছি না, আমি কখন তাড়াতাড়ি খাবো তাড়াহুড়া করে খাইতেছি। আমি কথা বলতে বলতে আমি তিন পিস খেয়ে ফেলছি, এত ভালো লাগে আমার কাছে। আর আমার মেয়ে দেড় পিস খাইছে, আর খাইতে পারে নাই। না, আবার আমার মাও আনছে, আমার মা আমার পিঠা আনা দেখে নাই, মা আবার ওই দিক গেছিলো, মাও আবার পিঠা আনছে। মানে এত ভালো হয়েছে আজকের পিঠা, সবাই খাইতেছে আর বলতেছে চাচির পিঠাটা আজকে অনেক ভালো হয়েছে, এরকম পিঠা ভিজাইলে অনেক ভালো ভিজবে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে তো অনেক কথাই বললাম, আর পিঠাগুলোও খাইতেছি আমি। তা আজকের ভিডিও আমি আর বেশি বড় করব না, এই পর্যন্তই। কেমন হলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।